তোর মা মানে মোর মা, তোর বাপ মানে মোর বাবা, তোর মাইয়া মানে মোর মাইয়া।
আইসো রে মরা ঘর, আইসো। রং দাও, রং দাও। আরো কথা না, আরো গোটা রং খানে, আরো মোর মাথা দাও রে মরা ঘর। হ্যাঁ? মুখটা লাগে পরে, এঠে দাও রে মরা ঘর। এঠে দাও, এঠে দাও।
হোলি ভাই, হোলি।
নাল পেলকা।
Happy Holi, happy Holi.
ও বন্ধু, তাহলে মুইও দাও।
কালুদা ছেলে।
ওই মালটা বোধহয় বই পড়ছে নাকি রে?
শালাটা কেন আনিবা নাকি না?
এটা প্ল্যান করি বাইর করি নিয়ে মালটা, বুঝলু?
এ কালুদা, আরে কঠালার পাইকার আছে, কঠালার পাইকার।
কায় ডাকাছে রে?
কাকু, বাবা তো বাড়িত নাই, কাঠলা বোধহয় দিবা নাই।
শাবাশ বেটা।
খতম। Bye bye. শালা তোমা।
বন্ধু, হ্যাপি দিওয়ালি।
এই শালা, হ্যাপি দিওয়ালি না, Happy Holi.
ও, ওই একই ব্যাপার, হ্যাপি দিওয়ালি, Happy Holi একই ব্যাপার।
এ ভাই, দেখ, মোক রং টং নাগান না, মোর অ্যালার্জি আছে, মুই ইলা সহ্য করিবা পারো না ভাই, তোমা যাও।
শিট! হামার শালা জাগা জাগা চুলকানি আছে, তোর অ্যালার্জি। চল লাগা। আয়, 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 ছাড়, আয়, আয়।
এ আয়। বাল ছাড়। আরে ছাড় না ভাই।
আয়, আয়। Happy, happy Diwali. ওই, আরে, হামারও না চুলকানি, হামারও না চুলকানি আছে।
আরে মোর অ্যালার্জি আছে রে।
Happy Diwali.
এ ছাড় না ভাই।
হ্যালো। বিন, শুন, তোক মুই একটা কথা কবার চাই বন্ধু।
আরে ক না, কি কবু তুই?
দেখ, তুই মনে কিছু নিস না, আঘাতও পাইস না মনটাত। কিন্তু দেখ, তোর বউ কিন্তু সেই নাগে, মা কালী।
বিনয়দা, শুন, এ যেটা কথা কইল না, খারাপ কথা কয়নি, শুন। তোর বউক না মোকও ভালো লাগে রে, মা কালী রে। এটা গরম হবার কোনো মানে নাই। তোর মা মানে মোর মা, তোর বাপ মানে মোর বাবা, তোর মাইয়া মানে মোর মাইয়া। তুই শালা ঘর বিভীষণ শত্রু রে, মা কালী রে।
কি নিয়া ইয়ার্কি করিবেন, করিবেন ভাই, মাইয়া নিয়া কোনোদিনও ইয়ার্কি করেন না।
কি করে?
ওই, ওই, দা, চল। ওই, এলা ভুলি যা, এলা, এটা শেষ, এটা শুরু, এটা সব শেষ।
শেষ।
চলো, এলা রং খেলে যাবো।
চলো, চলো।
চলো, ও যা, এলা মনে কিছু করি না, শুন।
চল।
এলা হবে। চলো।
इतना मजा क्यों आ रहा है? तूने हवा में भांग मिलाया।
ও ঠাকুমা, তুই আর কি করছিস গে ওটা গে? বিড়ি টানাছিস নাকি গে?
এই, আয় করে রং মাখি আয়।
হ্যাঁ, মুই রং টং না খেলাও রে ভাই, শরীরটা মোর কোনো ভালো নাই। হ্যাঁ, তোমার এলা ইয়াং বয়স, তোমার নাই খেলাবেন তা কায় খেলাবে? খেলাও, খেলাও, মুই রং টং না খেলাও।
সরকারি ঘর পায়া তোর এখানে এত ভাও হইছে গে।
বিষের মাল 100।
দিদা, Happy Holi রে দিদা। আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে আবার বুড়ি চেংড়ি হয়েছে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
আসো রে মোরা ঘর, আসো। রং দাও, রং দাও। আরো কথা না, আনো, আনো, গোটা রং খানে আনো, মোর মাথা দাও রে মোরা ঘর। হ্যাঁ? মুখটা মাঝে পড়ে, ঠেলে দাও রে মোরা ঘর। এ, ঠেলে দাও, ঠেলে দাও।
হ্যালো।